আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। দেশের প্রথম ডিজিটাল ওয়ালেট সার্ভিস আইপে দিয়ে অনলাইনে টিকিট কিনে ঝামেলাবিহীনভাবে প্রবেশ করুন ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot ticket dot e short hyphen D I T F dot com. আমি এই লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা প্লিজ চেক করে নেবেন। আইপে সিস্টেমস লিমিটেড বাংলাদেশের প্রথম ডিজিটাল ওয়ালেট সার্ভিস, যা বাংলাদেশ ব্যাংক কর্তৃক পেমেন্ট সার্ভিস প্রোভাইডার অর্থাৎ পিএসপি লাইসেন্স প্রাপ্ত। অ্যাপেল স্টোর বা গুগল প্লে স্টোর থেকে আইপের অ্যাপ ডাউনলোড করে খুব সহজেই যে কোনো ধরনের লেনদেন কিংবা যে কোনো পণ্য কিনে অনলাইনে বিল পরিশোধ করতে পারবেন গ্রাহকরা। এছাড়া আইপের মাধ্যমে বিল পরিশোধ, বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো, ব্যাংক অ্যাকাউন্ট থেকে আইপে অ্যাকাউন্টে টাকা আনা, কাউকে টাকার অনুরোধ পাঠানো এবং টপ আপ করা যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্য অবশ্যই SUBSCRIBE করুন নতুন নতুন আরও অনেক নিউজ পেতে। আল্লাহ হাফেজ।